Good morning friends, welcome back to my channel. এখন বাজে সাড়ে এগারোটা। একটু যাচ্ছি husband এর সাথে ব্যাংকে, একটু কাজ আছে। আহ চুলে জট পাকিয়ে গেছে। প্রাপ্তি স্কুল চলে গেছে অনেকক্ষণ আগে। প্রীতি ঘুমাচ্ছে, প্রীতিকে ডাকা হচ্ছে, আমরা বেরোচ্ছি, তুই ওঠ। প্রীতি এত ঘুমে আচ্ছন্ন, কোনো উত্তরইও দিতে পারছে না, এত ঘুমাচ্ছে। তো যাই হোক, এখন বেরোবো, তারপর এসে ঘরদোর গোছাবো। ঘরদোর কিচ্ছু গোছানো নেই। ঘুরতে যাচ্ছি, তুই তো নিয়ে যাবি না ঘুরতে, তাই ঘুরতে যাচ্ছি। তোর জন্য ঘুরতে যেতে ব্যাংকে যাচ্ছি, এই ঘরে শো। তো যাই হোক, এখন বেরোবো। প্রীতি চোখ বন্ধ করতে করতে এসছে, কোথায় যাবে কোথায় যাবে, ওর জন্য আমাদের ঘুরতে যাওয়া হলো না কোথাও, জানো না। তো যার যাওয়া হবে না, কিছু করার নেই। আবার সোফায় এসে শুচ্ছে। তো চলো এখন বেরোই, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। এই তো লুচি হয়ে গেছে, খেয়ে নে। তো মেয়ে আমাকে হুকুম করেছিল সকালবেলায়, এই কালকে রাত্রেবেলায়, মা সকালবেলায় পিসিকে লুচি আলুর দম করতে বলবে। তো আলুর দম তো হয়নি, আলুর তরকারি হয়েছে। ও সময় ছিল না, তাই আলুর দম করতে পারিনি, আলুর তরকারি করে গেছে। লুচি আলুর তরকারি খেয়ে নেবে। তো চলো এখন কাজটা সেরে আসি। তো আমরা বেরিয়ে পড়েছি এখন। সামনে চলেছে husband. এটা হচ্ছে শর্টের রাস্তা আমাদের। আর এখন যা গরমের ছাট পড়ে গেছে, সকালের দিকে একটুখানি ঠান্ডা লাগে, কিন্তু এখনই রোদের তাপটা গায়ে লাগছে। কিসের প্যান্ডেল হয়েছে এখানে? এটা দেখো পুকুর, পুরো মাঠ মনে হচ্ছে, পুরো মাঠ মনে হচ্ছে। দেখো একবার পা দিলে তো ডুবে যাবো। তো চলো ট্রেন লাইন ক্রস করবো এখন। অনেকদিন বাদে হাজব্যান্ডের সাথে বাইরে বেরোলাম, পরে আবার কথা হচ্ছে। কি বাজার করবে?
কোথায় যাচ্ছ? আসো, ঘুরে আসো।
মাংস কাটা আমি দেখবো না, তাহলে আমি খেতে পারবো না। হুম, কি গন্ধ, আমি সরে যাচ্ছি বাবা। সব শুকনো,
শুকনো হয় শুটি, শুকনো হয়,
ভিতরে সব শুকনো,
লাভ হবে না, আর বিক্রি হবে না, খাবে না এই মাসে আর।
সব শুকনো। নাই এখানে। এই যে মটরশুঁটি, এই তো।
সুটি কত রে? কুড়ি টাকা, কুড়ি টাকা। মিষ্টি
মোটামুটি হ্যাঁ
কথা দিয়ে বোঝা যাচ্ছে।
এগুলো কি গো? ও
ক্যাপসিকাম কত রে?
খেয়ে লাস্টে আড়াইশো দিচ্ছে, দশ টাকা দিচ্ছে। হ্যাঁ যান না আপনি, আবার ঝগড়া করে, আবার বলতে গেলে আবার ওরকম।
বেশি নিও না, পরে নষ্ট হয়। চিকেনের জন্য যেটুকুনি নাও সেটুকুনি নাও।
এনে বাবু,
লঙ্কা দেড়শো করে দশ আজকে,
পনেরো টাকা।
লঙ্কা দেড়শো করে দশ।
ফল নেই তো কোনো।
হ্যাঁ লঙ্কা দেড়শো, মেলা দেবে না তাহলে
কুল নেবো, কুল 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 কুল।
লঙ্কা দেড়শো করে কুড়ি টাকা।
পনেরো টাকা কি করে হলো? সাড়ে তিনশো।
দশ টাকা ধরো, দশ টাকা ধরো। ফুলকপি দুটো কুড়ি টাকা।
পাঁচটা আছে না? নটা কুড়ি। তুমি সবেতেই না বলছো, তাহলে কি করে হবে?
পাঁচশো কিনা হাজার টাকা।
শিয়ালদায় মেলা সস্তা গো, শিয়ালদায় মেলা সস্তা, শিয়ালদায় লেবু মেলা সস্তা।
শীতকালে আবার কমেনি, শীতকালে কমেনি, কমেছে
হুম, এই যে চারটে নিলাম,
দেখা ওনাকে, চারটে নিলাম, দেখেছে?
চারটে বলেছি ঠিক, কাকা বুঝে গেছে। মিষ্টি হবে না।
না এলে নারকেলি কুল, টোপা কুল চাই, টোপা কুল।
হুম, ইয়ে নেবে?
হ্যাঁ নাও, একটু কুন্দুলি নাও।
দে তবে। কুন্দুলি না, এটাকে বলে ইয়ে।
এটাকে কি বলে?
খেয়ে দেখো তো, এটা হলো পুঁই মিটুলি।
পুঁই মিটুলি। হ্যাঁ
না সাত দিস না, কত তুলছিস?
মিষ্টি না,
মিষ্টি না, চলবে না।
কুলগুলো মিষ্টি না,
এই বড় পাকা কুল খাবেন, এটা বুঝি এটা খেয়ে দেখেন,
আমি ফ্রিজে খেয়ে যাবো নাকি?
না না ফ্রিজে না দাদা, আমার থেকে মাল নেয়, পেয়ারা পেয়ারা নেয়।
পুঁই মিটুলি কত?
তিরিশ টাকা। পেয়ারা অনেক কিছু মাল নেয়।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
হ্যাঁ ওটা দেবো, ওটা দেবো বড়টা
না, নারকেল কুল ভালো লাগে না আমার,
না।
টোপা কুল ভালো লাগে।
কতটা বলা জানে?
পাঁচশো পঁয়ত্রিশ, তোর দামেই কত?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
পোকা হবে না তো? অর্ধেক ফেটে ফেটে গেছে।
ওটা তো খারাপ
এখন মটরশুঁটি নেওয়া হচ্ছে, মটরশুঁটি।
দেখ একটা দেখে
কুল পেলাম না, টোপা কুল রান্নার কুল পেয়েছি চাটনি, কিন্তু টোপা কুল পেলাম না।
একদম অ্যাকুরেট তুলেছি, প্লাস্টিকটা ভরে দে।
এক রেট তুলেছে। ব্যাগ সরান, ব্যাগ সরান।
এটা মটরশুঁটি এক কিলো কুড়ি টাকা বল।
তো বাজার থেকে চলে এসেছি, অনেক কিছু টুকিটাকি বাজার করলাম। করলাম বলতে আমি হাজবেন্ডকে বললাম এটা কেন, ওটা কেন, সেটা কেন, কেন সে বাজার গেলে কিছুই দেখতে পায় না, সে শুধু উচ্ছে, বেগুন আর ধনে পাতা এই নিয়ে আসে। তো আজকে গিয়ে আমি বাজারে থেকে থোর নিলাম, কিন্তু পুঁই শাক পেলাম না, মটরশুঁটি নিলাম, তারপরে আর কি নিলাম যেন, ঠিক আছে কি ভুলে যাই। তো যাই হোক, অনেক কিছু টুকিটাকি করলাম বাজার। আর বাজার ছিল বলে বেশি বাজার করতে বারণ করলাম, কেননা গরমে ছাট পড়ছে তো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, বাজার থেকে এসে স্নান করেছি। দেখো এখন হাজব্যান্ড আমাকে বল পুজো করতে যাব, পুজো করতে যেতে পারলাম না, হাজব্যান্ড অর্ডার করলো কফি করো, এই জন্য এখন কফি বসিয়েছি। আজকে বৃহস্পতিবার পুজো করতে হবে, অনেকক্ষণ সময় লাগবে, তো হাজব্যান্ডকে কফিটা দিয়ে তারপর পুজোটা করব। আমি এখনও ঘুমাচ্ছে আমার বড় মেয়ে, এখনও তার ঘুম ভাঙেনি, ঘুমিয়েই যাচ্ছে। আমরা কাজকর্ম করে চলে এলাম, স্নান ধান হয়ে গেল। তো চলো হাজব্যান্ডও ঘরে চলে এসেছে, স্নান করে নিচ্ছে, আমি পুজোটা করে তারপর খেতে দিয়ে দেবো। প্রীতি ঘুমিয়ে যাচ্ছে, সকালে খাওয়ার নাই, খাওয়া কিছু নাই। এই তো দশ তারিখ থেকে কলেজ যাবে, তখন আবার জীবন শুরু হবে। সকালে একটু সেদ্ধ ভাত খেয়ে যাবে, ওখানে গিয়ে কি খাবে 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 না, আবার সন্ধ্যেবেলা এসে খাবার খাবার করবে। তো চলো দুধটা গরম করে কফিটা করি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়ি কাটায় সাড়ে নটা, রান্নাঘরে প্রীতি ঢুকেছে আজকে ফ্রাইড রাইস করতে আর চিলি চিকেন করতে। চিলি চিকেন, ও চিলি চিকেন। তো আমাকে এখন আমার কাজ করতে হবে। কি কাজ করতে হবে না, কড়াইশুঁটি ছাড়াতে হবে। আজকে আমি বাজার করে নিয়ে এসেছি, তোমরা দেখেইছো আজকে আমি কি বাজার করেছি, তোমাদের দেখাই চল। মানে আজকে যেহেতু আমি গিয়েছিলাম, আমার পছন্দের একটু বাজার হয়েছে, যেহেতু চিলি চিকেন হবে তাই নিয়ে এসেছিলাম। এই যে ক্যাপসিকাম তিনটে, আর লেবু জল রোজ আমি সকালবেলায় হলুদ দিয়ে গরম মশলা, গোটা গরম মশলা, হলুদ, গোলমরিচের গুঁড়ো, লেবু দিয়ে জল খাই, তাই জন্য এই যে লেবু নিয়ে আসা হয়েছে। এই এই কোথায় চলে গেল, কোথায় চলে গেল, এই যে লেবু নিয়ে আসা হয়েছে। আর এই একটা থোর নিয়ে এসে, বাজার ছিল অনেকখানি, তো নষ্ট হবে, গরমে ছাট পড়ছে তো, এই থোর নিয়ে আসা হয়েছে, মোচা আছে, আর নিয়ে আসা হয়েছে পুঁই মিটুলি, ভালো লাগে খেতে। আর নিয়ে আসা হয়েছে কুলের চাটনি। সরস্বতী পূজা কমপ্লিট।
চাটনি নিয়ে আসা হয়েছে।
সরি সরি, কুলের চাটনি বলছি, আমার মেয়ে ভুলটা ধরেছে, কুলের চাটনি নিয়ে আসা হয়েছে, কুল নিয়ে আসা হয়েছে, এটাতে কুলের চাটনি হবে, কিন্তু টোপা কুল পেলাম না, ঠিক আছে। তো মেয়ের লাগবে এখন মটরশুঁটি, ওকে এখন সব কেটে কুটে সব রেডি করে দিতে হবে, মহারানী রান্না করবে। সন্ধ্যে বিকালবেলা থেকে হঠাৎ করে মাথা ব্যথা করছিলো প্রচণ্ড, ঘুমিয়ে পড়েছিলাম। হাজব্যান্ডই সন্ধ্যা দিয়েছে আজকে।
পেঁয়াজ
পেঁয়াজও কাটতে হবে, অনেক কিছু কাটতে হবে বন্ধুরা। তো
না তাহলে এই পেঁয়াজটা কাটো।
বাবা এ জল পুরো যা। তো চলো আবার হাজব্যান্ড আসলে কমেডি ভিডিও করতে হবে,
আগে আদা রসুনটা বেটে দাও তুমি তো, তাহলে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিতে পারবো।
কি জ্বালাতন করে। সব কিছু আমি কেটে কুটে সব রেডি করে দিলাম, আর প্রীতি শুধু রান্নাঘরে ঢুকে, ও বাবা এখন জলের বোতল এনে দিতে হবে ওকে আমার, ও শুধু খুন্তি নাড়াবে।
চিনিটা এটা জলের বোতল নিয়ে আসো।
সব কিছু করে দিলাম বন্ধুরা, পেঁয়াজ টমেটো, না টমেটোটা ও কেটেছে, ক্যাপসিকাম বরবটি কেটেছে, পেঁয়াজ আমি কাটলাম, আদা রসুন কড়াইশুঁটি তুই ছাড়িয়েছিস, আর পেঁয়াজ রসুন আদা এগুলো আমি বেটেছি।
কড়াইশুঁটি আমি ছাড়িয়েছি।
ভাতের মার ফ্রাইড রাইসের চাল বসিয়ে ভাত আলাদা করে ভাত আমি গেলে দিয়েছি, ওই ক্যাপসিকামটা আমি কুচিয়ে দিয়েছি, সবই অর্ধেক কাজ করে দিয়েছি। ও শুধু আরে এটাকে জোরে কর,
আরে দাঁড়াও, আমি উল্টে নি তারপরে করছি।
ও শুধু বাবার কাছে নাম কিনবে, আমি রান্না করেছি, আর বাবা বলবে বাহ দারুণ হয়েছে খেতে, এটা শোনার জন্য রান্না করবে, তাই না প্রীতি? হুম, সুন্দরী আমার রান্নাঘরে ঢুকেছে। গ্যাসটা জোরে না করলেও অনেকক্ষণ টাইম লাগবে প্রীতি হতে তোর,
আরে আমি উল্টে পাল্টে নিয়েই জোরে করে দেবো।
তো তুই জোরে করে উল্টা পাল্টা
না,
দেখেছো তামাশা। তো চলো ও রান্না করুক। এখানে সব সবজি কাটা দেখতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? কেমন হবে আজকে চিলি চিকেনটা খেতে দেখি। মেয়ের হাতে রান্না ভালোই হয়, খারাপ হয় না, মিথ্যা কথা বলবো না, তাই না প্রীতি?
এটা কেন আমার
কেন ওখানে কি করবি?
একবারে ভাত বসিয়ে দেবো না, গ্রেভিটা বসিয়ে দেবো।
গ্রেভিটা বসিয়ে দে তাহলে এদিকে।
বাবা ফ্ল্যাশটা অফ করো না।
প্লাসটা অফ করলে অন্ধকার অন্ধকার লাগে।
আজকে আমার রুটি করার বালাই নাই, ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
জল।
বাবা আবার জল খাওয়াতে হবে মেয়েকে, দাঁড়াও মেয়েকে জল দিয়ে দিই। এখন বাজে রাত্রি সাড়ে বারোটা, ভিডিও এন্ড করার সময় চলে এসছে। তার আগে দুটো নাম নেওয়ার আছে, একটা হচ্ছে চিনি আর একটা হচ্ছে উর্মি। উর্মি থাকো নিউ ব্যারাকপুর, চিনি কোথায় থাকে আমি জানি না। তোমরা দুজন নাম নিতে বলেছো, আমি নাম নিয়ে নিলাম। যারা যারা নাম নিতে বলে একদম ভিডিওর এন্ডে আমি কি নামটা নিই। তোমরা শুধু নাম নিতে বললে হবে না, রোজ কমেন্ট করতে হবে। তবে না আমি নাম নেব তারপর তোমরা কমেন্ট করা বন্ধ করে দেবে, এটা করলে কিন্তু আমি নাম নেওয়া বন্ধ করে দেবো, আমি আর নাম নেবো না কারো। আমি আমিও তো চাই একটু একটু তোমরা রোজ রেগুলার কমেন্ট করো, যা খুশি কমেন্ট করো, হেটার্সদেরও বলবো যা খুশি কমেন্ট করো, তোমরা হেট কমেন্টও করো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, কিন্তু কমেন্ট করো। তার যদি ভালো না লাগে আনলাইক করো, যদি ভালো লাগে একটা করে ছোটো লাইক দাও, তাহলে কি একটু ভালো লাগে যে হ্যাঁ মানুষ দেখছে, মানুষ কমেন্ট করছে, এটা আনন্দ লাগে, তাই না? তো যাই হোক চলো এখন এই ঘরে বিছানাটা করি। প্রাপ্তি কালকে স্কুল ছুটি, প্রাপ্তি একটু দেরি করে শুচ্ছে, ওই জন্য আমিও শুয়ে পড়বো, একটুখানি ভিডিও এডিটিং করে তারপর শোবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সকাল থেকে রাত অবধি এইভাবেই কেটে গেল। মাঝখানে আরও কিছু টুকিটাকি ঘটনা ঘটেছে, সেগুলো তো তুলে ধরা যায় না, কেননা বিশাল বড় ব্লগ হয়ে যাবে তাহলে, তাই না? তো চলো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে কাল আবার একটা নতুন দিন, নতুনভাবে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হবো। আজকের মতো টাটা।